রাত্রে যারা হাইওয়ে রোডে গাড়ি চালান সেসব ড্রাইভার ভাইদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছি। ফাঁকা রাস্তা কোনো মাইয়া মানুষ সিগন্যাল দিলে দাঁড়াবেন না, তাহলে বিপদ আসবে। দুই তিনটা মোটর সাইকেল নিয়ে যদি আপনাকে তাড়া করে তাও কিন্তু দাঁড়াবেন না, চেষ্টা করবেন তাদেরকে এড়িয়ে যাওয়ার জন্য, আর না হলে বিপদ আসবে। প্রাইভেট কার নিয়ে যদি আপনাকে গতিরোধ করে তাও দাঁড়াবেন না, তাহলেও আপনি বিপদ আসবে। চেষ্টা করবেন তাদেরকে এড়িয়ে যাওয়ার জন্য। রাস্তার পাশে থেকে যদি কোনো কারণে ঢিল দেয় দাঁড়ায় দেখবেন না কে ঢিল দিল, তাহলে আপনার বিপদ আসবে। রাস্তায় যদি কোনো কারণে চাকা ফাংচার অথবা ভ্রষ্ট হয় চেষ্টা করবেন যে কোনো একটি বাজারে অথবা পাম্পে আপনার সেফ মতো দাঁড়ানোর জন্য, আর না হলে কিন্তু বিপদ আসবে। এই বিষয়গুলি যে মেনে চলবেন সেই ড্রাইভার ভাইদের কোনো বিপদ আসবে না ইনশাল্লাহ। আর ট্রাফিক আইন মেনে চলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।